আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। তাহজিবুল লুগা একাডেমি থেকে আমাদের নাহু সরফ এবং আরবী ভাষা সাহিত্য কোর্স আপনাকে স্বাগতম। আমরা এই কোর্সে নাহু সরফ এবং আরবী ভাষা সাহিত্য শেখাবো। নাহু সরফের জন্য আমরা 6টি কিতাব এবং আরবী ভাষা ও সাহিত্যের জন্য আমরা 6টি কিতাব। বাংলাদেশেই প্রথম সম্ভবত অনলাইন ক্লাসে যেখানে নাহু সরফের জন্য একটা বা দুইটা না বরং 6টা কিতাব পড়ানো হচ্ছে এবং আরবী ভাষা ও সাহিত্যের জন্য 6টা কিতাব। তো আমাদের এই কোর্সটা যদি 1 বছর মেয়াদি, কিন্তু আমরা সামনে যেহেতু রমজান পর্যন্ত 6 মাস সময় আছে, তো এই 6 মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা আমাদের এই সিলেবাস শেষ করব। সেই হিসাবে আমরা আমাদের ক্লাসগুলোকে সাজিয়েছি। নাহু সরফ এবং আরবি ভাষার জন্য আমরা দুইটা ভিডিও দিয়েছি আমাদের এখানে। তো এখন আমরা আপনাদের সাথে আরবি ভাষার যে ক্লাস, সেখান থেকে আরবি সাহিত্যের বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আরবি সাহিত্য শিখতে হলে আগে আরবি ভাষাটা শিখতে হবে। আরবি ভাষা শেখা ছাড়া তো আরবি সাহিত্য শেখা যাবে না। এই জন্য আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে এই বিষয়গুলো শেখাবো। তো আরবি সাহিত্যের জন্য প্রথমেই আমরা যেহেতু আমাদের ভাষার মৌলিক জ্ঞানটা যদি আমাদের শক্তিশালী হয়, এই জন্য আমরা এসো আরবি শিখি দ্বিতীয় ও তৃতীয় খণ্ড, কাসাসুন নাবিয়িন দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ডের কিছু অংশ এবং আত-তামরিউল কিতাবীয় নির্বাচিত অংশ, এগুলো আপনাদেরকে পড়াবো। সাথে সাথে আল কলম, আদি হুজুরের পত্রিকা মাসিক আল কলম, যেটা পুষ্পের আগে ছিল, আরবি সাহিত্যের বিষয়ে ভালো জানেন তারা সবাই এই আল কলামের মাধ্যমে পড়েছেন বাংলাদেশে। এরপর আমরা এখানে পড়াবো তারিখুল আদাবিল আরবি, মুখতারাত এবং আল আরবিয়াতু বাইনা ইয়াদাইক, এই কিতাবটা আমাদের পড়ানোর ইচ্ছা আছে। আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ আমরা এটা কিছু অংশ আপনাদেরকে পড়াবো। এই হলো আমাদের ক্লাসের সিলেবাস। আশা করি আপনারা যারা আমাদের সাথে যুক্ত হবেন আপনারা উপকৃত হবেন। তো চলেন শুরু করি আমরা আমাদের ক্লাস। স্ক্রিনে আপনারা আমাদের সিলেবাসটা দেখতে পাচ্ছেন। এখানে যদিও 1 বছর মেয়াদি, আসলে 1 বছরই এটা স্বাভাবিকভাবে সময়। তো আসলে অনলাইনে যারা আমরা সময় দিই তাদের আসলে সেইভাবে 1 বছর লাগাতার সময় দেওয়া আমাদের জন্য কঠিন হয়ে যায়। তো আমরা চিন্তা করেছি যেন 6 মাসে আমরা এই সিলেবাসটা শেষ করব, তবে 3 মাস 3 মাস করে। প্রথম 3 মাসে আমরা একটা পর্ব শেষ করব, এরপরে 3 মাসে আমরা একটা পর্ব শেষ করব। তো আমরা আমাদের ক্লাস শুরু করছি ইনশাল্লাহ। আজকে আমরা আল কলম পত্রিকার একটা মুকদ্দিমা সম্পাদকীয় থেকে আপনাদের সাথে আলোচনা করব, পড়ব। এইভাবে আপনাদেরকে আল কলমের নির্বাচিত যে লেখাগুলো, যেই লেখাগুলো বারবার পড়লে আমাদের মধ্যে সাহিত্য যোগ্যতা তৈরি হবে, যেই লেখাগুলো নিয়ে চর্চা করলে আমাদের মধ্যে সাহিত্য যোগ্যতা তৈরি হবে, সেই লেখাগুলো নিয়ে আমরা আপনাদেরকে পড়ব এবং সেটা নিয়ে একটা মুলাখাস আমরা শিট আপনাদেরকে দিব ইনশাল্লাহ ক্লাসের মধ্যে।
তো যেদিন যেই ক্লাসটা হবে সেদিন সেই ক্লাসের রেকর্ড এবং ভিডিও এবং শিটটা আপনাদেরকে দেওয়া হবে। তো আজকে আমরা আরবি ভাষার সাহিত্যের ক্লাস করছি। এটা মাসিক আল কলম পত্রিকা, আরবি সাহিত্য পত্রিকা, মাওলানা আবু তালিব মিসবাহ দামাত বারাকাতুহু লিখিত। এখান থেকে আজকে আমরা পড়ব। তো প্রথমে আমি এই লেখাটা একবার আরবিতে পড়ব, পুরোটা আরবিতে পড়ব। তা আরবি সাহিত্য আমাদের পড়ার উদ্দেশ্য হলো যেন আমরা আরবিতে খুবই দক্ষ হতে পারি। এই জন্য আরবি থেকে আরবি আমাদের বোঝার যোগ্যতা তৈরি করতে হবে, যেন আমরা তর্জমা ছাড়াই যে কোনো একটা ইবারত, যে কোনো একটা লেখা আরবি থেকে আরবি বুঝতে পারি। তো এই জন্য আমি সর্বপ্রথম আপনাদেরকে এই লেখাটা আরবিতে পড়ে শোনাচ্ছি, আপনারা আরবিতে বোঝার চেষ্টা করবেন। এরপরে আমরা আরবি থেকে বাংলা এটা নিয়ে পড়ব এবং কিভাবে কয়েকভাবে এটা আমরা পড়ব সেটা ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আহিব্বাই আবশিরু ওয়া বাশশিরু ফাআখিরান ওয়া বিতাওফীকিন মিনাল্লাহি, নাআম বিতাওফীকিন মিনাল্লাহি ওয়াহদাহু قد عادت إلى الحياة مجلتكم الحبيبة القلم، قد عادت إلى الحياة مجلتكم الحبيبة القلم، عادت لتأخذ مكانها بينكم من جديد فتسعد بكم وتسعدوا بها. أبشروا وبشروا، أبشروا وبشروا كل من تلقونه من الإخوان وقولوا لهم، قولوا بكل بهجة وسرور، قد انتهى الليل الأسود وأشرق الفجر السعيد وعادت مجلتنا القلم لتلقانا من جديد. إنها ولا شك لحظة من لحظات الحياة السعيدة من الله بها علينا وعليكم جميعا. إنها لحظة لقاء الحبيب مع الحبيب بعد فراق طال أمده وبعد انتظار اشتدت وطأته. আবার একবার পড়ছি। إنها ولا شك لحظة من لحظات الحياة السعيدة من الله بها علينا وعليكم جميعا. إنها لحظة لقاء الحبيب مع الحبيب بعد فراق طال أمده وبعد انتظار اشتدت وطأته، وبعد انتظار اشتدت وطأته. وما أحلى اللقاء بعد مرار الفراق، لأنها إن دلت على شيء فقد دلت قبل كل شيء على عميق حبكم نحو مجلتكم وكثير شوقكم إلى حبيبتكم القلم، وأنتم دائما على حق في عتابكم، ونحن نستحق منكم هذا العتاب بل وأكثر.
فلا نريد أن نبين لكم تلك الظروف القاسية والأوضاع الشديدة التي حولت أشواقنا أشواكا، وآمالنا آلاما، حتى ألجأتنا إلى توقيف المجلة مؤقتا، فالحديث عنها يطول. والمهم أن الله قد فرج عنا وعنكم، وأعادت مجلتكم الحبيبة القلم، إلى الحياة من جديد لتؤدي دورها بفعالية أكثر من ذي قبل، وتسير معكم في درب النور. فلله الحمد حمدا كثيرا طيبا مباركا. أحبائي، قد عادت إليكم قلمكم الحبيبة لتكتبوا في صفحاتها سطور الحياة بمداد من نور، وترسم الصورة المشرقة للغد الأفضل بمداد من الأمل. وأرجو الله أن يرزقها الدوام في مسير الحياة والنجاح في تحقيق الغايات التي جاءت لأجلها إلى الحياة، وما ذلك على الله بعزيز. والله يرعانا ويرعاكم، وإلى اللقاء القريب بإذن الله.
এখন আমরা এই লেখা থেকে কিভাবে উপকৃত হব, কিভাবে এই লেখা থেকে আরবি সাহিত্যটা শিখব? প্রথম কাজ করতে হবে আমাদেরকে এই লেখাটা যেন আমরা আরবি থেকে আরবি বুঝি। আরবি থেকে আরবি বোঝার জন্য আমাদেরকে কমসে কম এই লেখাটা একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, যতবার পড়া যায় কমসে কম পাঁচবার এই লেখাটা আমাকে পড়তে হবে আরবি থেকে আরবি। যে কোনো শব্দ আমি আরবি থেকে আরবিটা মাফহুমটা, অর্থটা পুরোপুরি জানা না থাকতে পারে আমার, কিন্তু আমার যেন মাফহুমটা যেন আমার বুঝে আসে, অর্থাৎ কি বুঝে যাচ্ছে এখান থেকে। এইভাবে আমি কমসে কম পাঁচবার পড়ব। পাঁচবার পড়া হলে এরপর আমার এখান থেকে যেই শব্দগুলো আমার জানা থাকবে না সেগুলো আমি তখন আলাদাভাবে অভিধান দেখব। এইভাবে পাঁচবার পড়ার পর মোটামুটি আমার একটা এই গল্পের সাথে, এই লেখাটার সাথে পরিচয় তৈরি হবে। এরপরে আমি শুরু থেকে প্রত্যেকটা বাক্য এরপরে দেখা শুরু করব, অর্থাৎ প্রত্যেকটা বাক্য আমার বোঝা হয়েছে কিনা। যদি প্রত্যেকটা বাক্য বোঝা হয়ে যায়, যদি কোনো জায়গায় শব্দ আমার বোঝা বাকি থাকে তাহলে তো অভিধান দেখে আমি দেখে নেব। আর যদি বাকি থাকে সেটা আমি অভিধান দেখে সবগুলো বাক্য একটা একটা করে দেখে দেখে পুরো লেখাটা আবার শেষ করব।
এটা হলো আমার আরবি পড়ার ধরন। এখন এটা আমি লেখার মধ্যে নিয়ে আসবো কীভাবে? এটা লেখার জন্য নিয়ে আসার জন্য এই যে আমি 5 বার বা 6 বার পড়লাম, 5 বার বা 6 বার পড়ার পরে এখন আমাকে এই লেখাটা সামনে রেখে না দেখে দেখে মোটামুটি এই লেখার মতো করে আমাকে লেখার চেষ্টা করতে হবে। এই লেখার মতো করে আমি প্রতিদিন যেই লেখাটা যখন যেই লেখাটা ক্লাস হবে তখন আমি এটা নিজের ভাষায় এই পুরো লেখাটা পড়ার পর আমার জেন একটা চিন্তা হচ্ছে যে হুজুর এই বিষয়ে আরবিতে একটা কথা বলেছেন, এই বিষয়ে আমি আরবিতে আজকে এই লেখাটা পড়লাম, তো এই বিষয়টা আমি আমার নিজের ভাষায় লিখব। তো এটা হতে পারে আমার রোজনামা চাই, হতে পারে আরবি রোজনামা চাই, প্রতিদিন যে রোজনামাচাটা লিখি, অথবা হয়তো আমার আলাদাভাবে নতুনভাবে এটা লিখলাম, কিন্তু এটা আরবিতে নিজের ভাষায় লিখতে হবে। তো এইভাবে যদি আমি প্রতিদিন লেখাগুলো যেটা পড়ানো হবে বা আমি যেই কিতাবে পড়ি আরবি সাহিত্যকে যেই কিতাবে পড়ি এইভাবে যদি আমি চর্চা করতে পারি, ইনশাল্লাহ প্রথম দিন থেকে আপনার 3 মাস পরে আপনার লেখার মধ্যে আপনি অবশ্যই আপনার পরিবর্তন দেখতে পাবেন ইনশাল্লাহ। আর যদি এটা আপনি 1 বছর ধরে রাখতে পারেন ইনশাল্লাহ আপনার লেখা একেবারে ঝকঝকে হয়ে যাবে। তো এখন আমরা এই লেখাটার বাংলা তর্জমা বা বাংলায় আরবিগুলো বোঝার চেষ্টা করব কি বলা হয়েছে। আহিব্বাই আবশিরু ওয়াবাশশিরু, বন্ধুরা তোমরা সুসংবাদ গ্রহণ করো। সাধারণ যে তর্জমা, হ্যাঁ শাব্দিক তর্জমা আমরা এখানে এড়িয়ে যাব, সাধারণ শাব্দিক তর্জমা না করে আমরা ভাব তর্জমা করার চেষ্টা করব। আবশিরু ওয়াবাশশিরু, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ তোমাদের জন্য। ওয়া আখিরান বিতাওফীকিন মিনাল্লাহ, নাআম বিতাওফীকিন মিনাল্লাহি ওয়াহদা, সর্বশেষ আল্লাহর তৌফিকে, হ্যাঁ একমাত্র আল্লাহর তৌফিকেই। কদ আদাত ইলাল হায়াতি মাজাল্লাতুকুমুল হাবিবাহ আল কলাম, আমাদের জীবনে আমাদের প্রিয় পত্রিকা আল কলম ফিরে এসেছে। কদ আদাত ইলাল হায়াতি মাজাল্লাতুকুমুল হাবিবা, জীবনে ফিরে এসেছে মানে কি আমাদের কাছে আমাদের প্রিয় পত্রিকা আবার ফিরে এসেছে। আদাত লিতাখুদা মাকানাহা বাইনাকুম মিন জাদিদিন ফাতাসআদা বিকুম ওয়া তাসআদু বিহা, সে ফিরে এসেছে তোমাদের সেই আগের ভালোবাসার জায়গাটা আবার ফিরে পাওয়ার জন্য, ঠিক আছে। ফাতাসআদা বিকুম, যেন তোমরাও তাকে নিয়ে সুখী হও, সৌভাগ্য হও, সে যেন তোমাদেরকে নিয়ে সুখী হয়। তো আদাত লিতাখুদা মাকানাহা মিন জাদিদিন, অর্থাৎ নতুন করে তোমাদের ভালোবাসা পেতে তোমাদের কাছে এসেছে, তোমরাও তাকে নিয়ে খুশি থাকবে, সেও খুশি থাকবে, এরকম বিষয়টা বোঝাতে যাচ্ছে এখানে। আবশিরু বাশিরু কুল্লামান তালকাউনাহু মিনাল ইখওয়ানি ওয়া কুলু লাহুম ওয়া কুলু বিকুল্লি বাহজাতিন ওয়া সুরুরিন কদ ইনতাহা আল-লাইলুল আসওয়াদ ওয়া আশরাকাল ফাজরুস সাঈদ ওয়া আদাত মাজাল্লাতুনাল কলাম লিতালকানা মিন জাদিদ। আবশিরু ওয়া বাশিরু কুল্লামান তালকাউনাহু মিনাল ইখওয়ান, তোমরা তোমাদের যে ভাইদেরকে দেখো, অর্থাৎ তোমরা তোমাদের সকল সহপাঠী ভাইদেরকে বলো, সুসংবাদ দাও। কি বলবে? কুলু বিকুল্লি সুরুরিন ওয়া বাহজাতিন, একবারে খুশি এবং আনন্দের সাথে সুসংবাদ দাও যে কদিন তাহাল লাইলুল আসওয়াদ, কদিন তাহাল লাইলুল আসওয়াদ ওয়া আশরাকাল ফাজরুস সাঈদ, কালো রাত চলে গেছে এবং উজ্জ্বল ফজর উদিত হয়েছে, অর্থাৎ আমাদের দুঃখ চলে গেছে, আমাদের যে কষ্ট ছিল সে কষ্ট চলে গেছে, কেন চলে গেছে? কদ আদাত মাজাল্লাতুনা আল কলাম লিতালকানা মিন জাদিদ, আমাদের আল কলাম পত্রিকা আমাদের কাছে নতুনভাবে আবার ফিরে এসেছে। ইন্নাহা ওয়ালা শাক্কা লাহযাতুম মিন লাহাযাতিল হায়াতি সাঈদা, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই এটা জীবনের একটি সুন্দরতম সময়। নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই এটা জীবনের একটি সুন্দরতম সময়। লাহযাতুম মিন লাহাযাতিল সাঈদা মানে জীবনের একটি সুখী সময়, সৌভাগ্যময় সময়ের একটা সময়, এটা মুহূর্ত। নিঃসন্দেহে এটা একটা জীবনের সৌভাগ্যতম সুন্দরতম মুহূর্ত। মান্নাল্লাহু বিহা আলাইনা, মান্নাল্লাহু বিহা আলাইনা ওয়া আলাইকুম জামিআন, যেটা আল্লাহ তাআলা আমাদেরকে এবং তোমাদের সকলকে দান করেছেন। ইন্নাহা লাহযাতু লিকাইল হাবিবি মাআল হাবিবি বা'দা ফিরাকিন তালা আমাদুহু ওয়া বা'দা ইন্তিযারিন ইশতাদ্দাত ওয়াতাআতুহু। ইন্নাহা লাহযাতুন মিন লাহযাতিল ইন্নাহা লাহযাতু লিকাইল হাবিবি মাআল হাবিব, প্রিয়জন প্রিয়জনের সাথে দেখা করার এটা হচ্ছে মুহূর্ত। বা'দা ফিরাকিন তালা আমাদুহু, যার সাথে অনেক দিন থেকে দেখা হয় না, আমাদের মানে সময়, তালা আমাদুহু মানে দীর্ঘ সময় হয়েছে, অর্থাৎ দীর্ঘ বিচ্ছেদের পরে ভালোবাসার মানুষের সাথে দেখার যে মুহূর্তটা, যে আনন্দের মুহূর্তটা, সেই মুহূর্তটা হচ্ছে এই মুহূর্তটা। ওয়াবা'দা ইন্তিযারিন ইশতাদ্দাত ওয়াতাআতুহু, যে অপেক্ষার প্রহরটা অনেক তীব্র কঠিন ছিল, অর্থাৎ অনেক কঠিন অপেক্ষা করার পর, অনেক কষ্টের পরে আমাদের এই সময়টা এসেছে। ওমা আহলাল লিকা বা'দা মারারিল ফিরাক, বা'দা মারারিল ফিরাক, মারার মানে তিক্ততা, মানে বিচ্ছেদের তিক্ততা, বিচ্ছেদের তিক্ততার পরে, কষ্টের পরে এই যে সাক্ষাৎ, সাক্ষাতের যে কি শান্তি, মা আহলা কি শান্তি। আহলা মানে হচ্ছে মিষ্ট আর কি, এখানে মিষ্ট তর্জমা করা যাবে না, মানে দীর্ঘ বিচ্ছেদের পর দেখা, এই যে দেখা, এই সাক্ষাৎ কত না শান্তি। লিআন্নাহা ইন দাল্লাত আলা শাইইন ফাকাদ দাল্লাত ক্বাবলা কুল্লি শাইইন আলা আমিকি হুব্বিকুম নাহওয়া মাজাল্লাতিকুম ওয়া কাসীরি শাওকিকুম ইলা হাবিবাতিকুম আল কলম। এই যে তোমাদের তাকে নিয়ে কষ্ট, দীর্ঘ কষ্টের পর তোমাদের কাছে ফিরে আসছে, এই যে কষ্ট, হৃদয়ের মধ্যে কষ্ট, এই কষ্টটা কেন? এই কষ্টটা বোঝাচ্ছে যে তোমরা খুব ভালোবাসা। ফাকাদ দাল্লাত ক্বাবলা কুল্লি শাইইন, সকল কিছুর আগে এটাই বোঝাবে যে নাহ আলা আমিকি হুব্বিকুম নাহওয়া মাজাল্লাতিকুম, এই পত্রিকার বিষয় আল কলমের প্রতি তোমাদের ভালোবাসা, প্রচন্ড ভালোবাসা, গভীর ভালোবাসাই বুঝাবে। ওয়া কাসীরি শাওকিকুম ইলা হাবিবাতিকুম আল কলম, এবং তোমাদের যে এই আগ্রহ আল কলম পত্রিকার প্রতি তোমাদের যে প্রচন্ড আগ্রহ সেটাই বোঝাচ্ছে, অন্য কিছু না। ওয়া আনতুম দাইমান আলা হাক্কিন ফি ইতাবিকুম ওয়া নাহনু নাস্তাহিকু মিনকুম হাযা আল ইতাব বাল ওয়া আকসার। এখন তোমরা যদি আমাদেরকে বলো যে কেন আসলো না, এই বিষয়ে যদি আমাদেরকে কোনো কথাও বলো তাহলে এটা তোমাদের করার সুযোগ আছে, যে কোনো কথা আমাদেরকে বলতে পারবো, এর থেকে আরও কঠিন কথা আমরা সহ্য করতে পারি আর কি। কারণ এটা তোমাদের প্রিয় বিষয়, যেহেতু তোমরা তোমাদের প্রিয় বিষয় অনেকদিন থেকে পাওনি, এই জন্য তোমরা যে কোনো কথাই বলতে পারো। ফালা নুরিদু আন নুবাইয়িনা লাকুম তিলকা যুরুফাল কাসিয়াহ ওয়াল আওদাআ আশ-শাদীদাহ আল্লাতী হাওয়ালাত আশওয়াকানা আশওয়াকান ওয়া আমালানা আলামান হাত্তা আলজাআতনা ইলা তাওকীফিল মাজাল্লাতি মুওয়াক্কাতান। তবে আমরা ওই কঠিন সময়গুলো তোমাদের কাছে বলতে চাচ্ছি না, এবং তিলকা জুরুফ আল কাসিয়া, জুরুফ মানে সময়, আল কাসিয়া কঠিন সময়গুলো, আল আওদা আশ-শাদীদা বিভিন্ন যে কষ্ট গিয়েছে আমাদের, কঠিন মুহূর্ত কষ্ট গিয়েছে, তো সেইগুলো আমরা তোমাদের কাছে বলতে চাচ্ছি না। আল্লাতী হাওয়ালাত আশওয়াকানা আশওয়াকান, যেগুলো আমাদের আগ্রহকে, আশওয়াক মানে হচ্ছে কাটা, কাটায় রূপান্তর করেছে, আর আমালান আমাদের আশাকে ব্যথায় পরিণত করেছে। অর্থাৎ ওই কঠিন সময়গুলোকে আমরা তোমাদের কাছে বলতে চাচ্ছি না, যার কারণে আমরা এই পত্রিকা, এই আল কলম কিছুদিনের জন্য প্রকাশনা বন্ধ করে রেখেছিলাম। ফাল হাদিস আনহা ইয়াতুল, এই বিষয়ে কথা বলতে গেলে অনেক দীর্ঘ হয়ে যাবে। আল মুহিম আন্নাল্লাহ কদ ফাররাজা আন্না ওয়া আনকুম ওয়া আদাত মাজাল্লাতাকুমুল হাবিবাহ ওয়া আআদাত মাজাল্লাতাকুমুল হাবিবাহ আল কলম ইলাল হায়াতি মিন জাদিদিন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল্লাহ তাআলা আমাদের কাছে আমাদের যে বিপদ ছিল, কষ্ট ছিল, এটা দূর করে দিয়েছেন এবং আমাদের কাছে আমাদের এই আল কলম পত্রিকা পুনরায় ফিরে নিয়ে এসেছেন। লিতুআদ্দিয়া দাওরাহা বিফাআলিয়াতিন, মানে সে যেন প্রচণ্ড ভাবে সে তার কাজগুলো যেন করতে পারে, সে যা যে কাজ, সে যে ভূমিকা রাখছে সেটা যেন যথাভাবে করতে পারে। ওয়া আকসার মিন জি ক্বাবলু, এবং এর আগের থেকে সে যেন বেশিভাবে করতে পারে। ওয়া তাসিরু মাআকুম ফি দারবিন নূর, এবং আলোর সাথে তোমাদের সাথে, আলোর পথে যেন তোমাদের সাথে চলতে পারে। ফালিল্লাহিল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান, সকল প্রশংসা আল্লাহরই জন্য। আহিব্বাই কদ আদাত ইলাইকুম কলামুকুমুল হাবিবাহ লিতাকতুবু ফি সাফাহাতিহা সুতুরাল হায়াতি বিমিদাদিন মিন নূর। তোমাদের কাছে ফিরে এসেছে যেন তোমরা তার লাইনে লাইনে তোমাদের জীবনকে সাজাতে পারো, জীবনের বিভিন্ন ঘটনা, বিভিন্ন কথা যেন তোমরা লিখতে পারো। বিমিদাদিন নূর, নূরের আলোতে, নূরের কালিতে যেন তোমরা লিখতে পারো। অর্থাৎ তোমরা যেন আল কলম পত্রিকায়, তোমরা আল কলম পত্রিকায় বিভিন্ন লেখা তোমাদের লেখা যেন পাঠাও, তোমাদের জীবনের বিভিন্ন ঘটনা যেন তোমরা তুলে ধরতে পারো। অতারসুমু সূরাতাল মুশরিকাতা লিল গাদিল আফদাল বিমিদাদিন মিনাল আমাল, তোমাদের যে আশা আকাঙ্ক্ষা, ভবিষ্যতের বিষয়ে তোমাদের যে আশা আকাঙ্ক্ষা, এই আশা আকাঙ্ক্ষা তোমরা যেন চিত্রায়িত করতে পারো, তোমরা যেন আকাঙ্ক্ষার ছবি আঁকতে পারো তোমাদের এই আল কলম পত্রিকায় তোমাদের লেখা দেওয়ার মাধ্যমে, আরবি লেখার মাধ্যমে। ওয়া আরজুল্লাহ আইয়ারযুকানা দাওয়াম, ফি মাসিরিল হায়াত ওয়ান নাজাহা ফি তাহকিকিল গায়াত আল্লাতী জাআত লিআজলিহা ইলাল হায়াত ওয়া আরজুল্লাহ ইয়ারযুকাহা দাওয়াম ফি মাসিরিল হায়াত। জীবনের পথে যেন আমাদের আল কলম পত্রিকা যেন দায়েম থাকে, আল্লাহ তাআলা যেন এটাকে দায়েম রাখেন। ওয়ান নাজাহা ফি তাহকিকিল গায়াত আল্লাতী জাআত লিআজলিহা ইলাল হায়াত, আমাদের জীবনে আল কলম পত্রিকা যে জন্য এসেছে, যে কাজকে উদ্দেশ্যে সামনে রেখেছে, সেটা যেন সে বাস্তবায়নের ক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে যেন সফলতা দান করেন। আমা যালিকা আল্লাহ বিআজিজ, আল্লাহ তাআলার জন্য এটা কোনো কঠিন কোনো বিষয় নয়। আল্লাহু ইয়ারআনা ওয়া ইয়ারআকুম, আল্লাহ আমাদের এবং তোমাদের সকলের ভালো করুন। ওয়া ইলাল লিকাইল করিব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ, এবং অচিরেই তোমাদের সাথে আবার সাক্ষাৎ হচ্ছে। তো এই ছিল আমাদের আজকের এই পাঠ, এই পাঠের বিষয়। তো আমরা এই লেখাটা কমসে কম দুইবার, তিনবার, চারবার, পাঁচবার পড়বো এবং এটাকে নিজের ভাষায় লেখার চেষ্টা করব। ইনশাল্লাহ আমাদের আরবি লেখার মধ্যে ধীরে ধীরে পরিবর্তন আসবে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের আরবি সাহিত্য শেখার স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে। তো এখানে শেষ করছি। ইনশাল্লাহ আগামীতে আবার অন্য কোনো ভিডিওতে বা ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।